বিয়ের পর কৌশাম্বী ও আদৃতকে দেখে ভেংচি কাটল সৌমিতৃষা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মিঠাই ধারাবাহিকে উচ্ছেবাবুর দ্বিতীয় চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী কৌশাম্বী। যদিও কৌশাম্বীর সঙ্গে আদৃতের সম্পর্কের কথা একেবারে তখন মাথায় আসেননি কারোর। তার কারণ ধারাবাহিকে পর্দায় মিঠাই আর সিদ্ধার্থের জুটি। পর্দায় আদৃত সৌমিতৃষার জুটিকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছিলেন দর্শকরা। সেই সময় গুঞ্জনও শোনা গেছিল আদৃতের সঙ্গে নাকি বাস্তবে প্রেমের সম্পর্কে জড়িয়েছে অভিনেত্রী Soumitrisha Kundu. তবে বাস্তবে ঘটে গেল একেবারে অন্যরকম ঘটনা। কৌশাম্বী আর আদৃত ইতোমধ্যে তারকা দম্পতি হয়ে গেছে। আর বিয়ের পর আদৃত কৌশাম্বী একটা পার্টিতে গিয়েছিল। ঘটনাক্রমে সৌমিতৃষাকেও সেখানে দেখা যায়। আর সৌমিতৃষাকে দেখা যায় আদৃত আর কৌশাম্বীকে দেখে ভেংচি কাটায়। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।